দোল পূর্ণিমার দিনে এই 9টি কাজ ভুলেও করবেন না, নয়তো ঘটতে পারে অমঙ্গল। প্রিয় দর্শকগণ, আজ আমরা এক মহিমান্বিত ও শুভ দিনের কথা বলবো, দোল পূর্ণিমা। এই দিনটি শুধু রঙের উৎসবই নয়, এটি আমাদের জীবনে শুভ শক্তির আগমন ও সমস্ত নেতিবাচক শক্তির অপসারণের দিন। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমের প্রতীক, যা আমাদের জীবনে ভালোবাসা, সম্প্রীতি এবং শুভ শক্তির সঞ্চার করে। তবে দোল পূর্ণিমার এই শুভ দিনে কিছু নিয়ম ও বিধান রয়েছে, যা মানলে জীবন হয়ে উঠবে সুখ সমৃদ্ধিতে ভরপুর। কিন্তু এই দিনে কিছু ভুল কাজ করলে জীবনে অশান্তি, দুঃখ এবং দুর্ভাগ্যের ছায়া নেমে আসতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো সেই সব কাজের কথা, যা দোল পূর্ণিমার দিনে ভুলেও করা উচিত নয়। চলুন তাহলে শুরু করা যাক। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, আপনি যদি চান যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের সকলের উপর সর্বদা বজায় থাকে, তবে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখবেন। তাহলে চলুন এক এক করে সকল পয়েন্টগুলি দেখে নিই। ১. দোল পূর্ণিমার দিন ভোরবেলা তন্দ্রা ভাঙার পর দেরি করে বিছানা ছাড়বেন না। দোল পূর্ণিমার দিন ভোরবেলা তন্দ্রা ভাঙার পর দেরি করে বিছানা ছাড়লে শুভ শক্তি ও পবিত্র শক্তির প্রভাব কমে যায়। হিন্দু শাস্ত্রমতে পূর্ণিমার দিনে সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করা বা অন্তত পবিত্র জলে স্নান করা শুভ ফল প্রদান করে। যারা এই দিনে অলসতা করে দেরি করে ঘুম থেকে ওঠেন, তাদের জীবনে ধন, সম্পদ ও সুখশান্তি কমতে থাকে। করণীয়, ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠে ঈশ্বরের নাম স্মরণ করুন। সম্ভব হলে গঙ্গা স্নান করুন বা এক বালতি জলে তুলসী পাতা দিয়ে সেই জলে স্নান করুন। ২. দোল পূর্ণিমার দিন অপরকে কটু কথা বা গালি দেবেন না। দোল পূর্ণিমা প্রেম ও সম্প্রীতির উৎসব। এই দিনে যদি আপনি রাগান্বিত হয়ে কাউকে কটু কথা বলেন বা অপমান করেন, তাহলে আপনার জীবনে নেতিবাচক শক্তি প্রবেশ করবে। আপনার বাড়িতে অশান্তি ও কলহ দেখা দিতে পারে। করণীয়, মিষ্টভাষী হন। সকলকে ভালোবাসা এবং সম্মান দিন। ক্ষমাশীল মনোভাব বজায় রাখুন। ৩. পূর্ণিমার দিন মদ্যপান ও আমিষ ভোজন করবেন না। শাস্ত্রমতে দোল পূর্ণিমার দিনে মদ্যপান বা আমিষ ভোজন করা অত্যন্ত অশুভ। এই দিনে শরীর ও মনকে পবিত্র রাখা উচিত। মদ্যপান করলে শরীরে এবং মনে নেগেটিভ এনার্জি বাসা বাড়বে। এছাড়া এই দিনে মাংস, মাছ ও ডিম খেলে শরীরের মধ্যে তমগুণ বৃদ্ধি পায় এবং তা আমাদের মানসিক স্থিতি নষ্ট করে। করণীয়: নিরামিষ আহার গ্রহণ করুন। ফল ও শাকসবজি দিয়ে আহার করুন। মানসিক শান্তি বজায় রাখার জন্য সাত্ত্বিক আহার গ্রহণ করুন। 4. দোল পূর্ণিমার দিনে কালো বা অশুভ রঙের পোশাক পরবেন না। দোল পূর্ণিমার দিন উজ্জ্বল ও পবিত্র রঙের প্রতীক। এই দিনে কালো বা অন্ধকার রং পরলে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে। তাই এই দিনে সাদা, হলুদ, লাল বা গেরুয়া রঙের পোশাক পরা শুভ বলে মনে করা হয়। করণীয়: সাদা বা হলুদ রঙের পোশাক পরুন। গেরুয়া বা লাল রঙের পোশাক পরলে শুভ ফল লাভ হবে। ভক্তগণ, আপনাদের জানিয়ে রাখি যে এই ভিডিওটির শেষে আমি এমন কিছু মূল্যবান বাস্তুটোটকার কথা বলবো, যা যদি আপনারা সঠিকভাবে দোল পূর্ণিমার দিন সঠিকভাবে করতে পারেন, তবে আপনাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। 5. দোল পূর্ণিমার দিনে শত্রুতার সৃষ্টি করবেন না। দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমের প্রতীক। এই দিনে যদি আপনি কারো সাথে ঝগড়া বা বিরোধে জড়িয়ে পড়েন, তাহলে তা আপনার জীবনে দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। করণীয়: শত্রুর সাথে মিটমাট করে নিন, ক্ষমা করে দিন এবং ক্ষমা চান। সম্প্রীতির বার্তা ছড়ান। 6. দোল পূর্ণিমার দিন মানসিক দুশ্চিন্তা করবেন না। পূর্ণিমার দিন চন্দ্রশক্তির বৃদ্ধি ঘটে, যা মন এবং মানসিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলে। এই দিনে অতিরিক্ত মানসিক চাপ নিলে তা আপনার জীবনে অশান্তি এবং নেতিবাচক শক্তির সৃষ্টি করে। করণীয়: ধ্যান করুন, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন, প্রাকৃতিক পরিবেশে কিছু সময় কাটান। 7. পূর্ণিমার দিন কোনো প্রাণীকে কষ্ট দেবেন না। পশু পাখিদের প্রতি দয়া প্রদর্শন করা অত্যন্ত পুণ্যের কাজ। দোল পূর্ণিমার দিনে যদি আপনি কোনো প্রাণীকে কষ্ট দেন বা আহত করেন, তাহলে তা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। করণীয়: পশু পাখিকে খাদ্য দিন। কুকুর, বিড়াল বা গরুকে আদর করুন। প্রাণীদের ভালোবাসুন। 8. পূর্ণিমার দিনে ঘর অগোছালো রাখবেন না। পূর্ণিমার দিন ঘর নোংরা রাখা বা অগোছালো রাখলে মা লক্ষ্মীর কৃপা কমে যায়। এই দিনে ঘর পরিষ্কার রাখা, ধূপধুনো জ্বালানো এবং তুলসী পাতা রেখে পূজা করা শুভ বলে মনে করা হয়। করণীয়: ঘর পরিষ্কার রাখুন, দরজা জানালা পরিষ্কার রাখুন, তুলসী পাতা ও ফুল দিয়ে ঘর সাজান। 9.
পূর্ণিমার দিন রাতের বেলায় ঝগড়া করবেন না। পূর্ণিমার দিনে রাতের বেলায় ঝগড়া বা বিরোধ বাড়লে তা দীর্ঘস্থায়ী অশান্তির সৃষ্টি করে। করণীয়: শান্ত ও ধৈর্যশীল থাকুন। রাগ এলে ধ্যান করুন। এবার দেখুন কোন জিনিসগুলো হোলির আগে বাড়িতে নিয়ে আসলে জন্ম জন্মান্তরের দরিদ্রতা মুছে যায় এবং উন্নতির পথ প্রশস্ত হয়। বন্ধুগণ, আপনাদের কাছে শুধু একটি অনুরোধ, আমরা অনেক কষ্ট করে এই তথ্যগুলি সংগ্রহ করেছি, তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই উপায়গুলি কিভাবে করবেন। প্রথম বস্তু, সম্পূর্ণ লাল শুকনো মরিচ। হোলির আগে ঘরে অবশ্যই সম্পূর্ণ, গুঁড়া নয়, শুকনো লাল মরিচ আনতে হবে। সাধারণত বাড়িতে লাল মরিচ থাকেই, কিন্তু সেটি গুঁড়া অবস্থায় থাকে। আপনাকে গুঁড়া মরিচ নয়, পুরো শুকনো লাল মরিচ আনতে হবে। এই লাল মরিচ দক্ষিণ দিকে রেখে দিন। এটি ঘরের সমস্ত নেতিবাচক শক্তিকে ধীরে ধীরে হোলি পর্যন্ত নিষ্ক্রিয় করে দেবে। হোলি উৎসবের দিন এই লাল মরিচ হোলিকার আগুনে নিক্ষেপ করুন। এটি করলে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় বস্তু, লেবু এবং কাঁচা মরিচ। হোলির আগে বাড়িতে লেবু ও কাঁচা মরিচ এনে প্রধান দরজার সামনে ঝুলিয়ে দিন। এর প্রভাব কি? কোনো ব্যক্তি যদি আপনার বাড়ির প্রতি কুদৃষ্টি, বদনজর দিয়ে থাকে, তাহলে সেটি দূর হয়ে যাবে। তন্ত্রমন্ত্র বা কোনো অশুভ শক্তির প্রভাব থাকলে সেটিও দূর হবে। ঘরের আশেপাশে নেগেটিভ এনার্জি থাকলে সেটিও নষ্ট হয়ে যাবে। এই বিশেষ টোটকা করলে কি হবে? ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে। পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মা লক্ষ্মীর কৃপা ঘরে স্থায়ী হবে। অশুভ শক্তি, দারিদ্র্য, বাধা বিপত্তি দূর হবে। হোলির আগে এই বিশেষ টোটকা করলে সমস্ত বাধা ও নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। হোলির আগে লেবু ও কাঁচা মরিচ শুকিয়ে গেলে তা হোলিকার আগুনে অর্পণ করুন। এটি করলে তন্ত্রমন্ত্র, বদনজর এবং সমস্ত অশুভ শক্তির প্রভাব সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। বাড়ির আশেপাশে কোনো নেতিবাচক শক্তি থাকলে সেটিও ধ্বংস হয়ে যাবে। যদি পরিবারের কেউ বারবার অসুস্থ হয়, তাহলে এই টোটকা করুন। বাড়ির প্রধান দরজার উপর আম পাতের তোরণ, বন্ধনদ্বার ঝুলিয়ে দিন। এটি পরিবারের সদস্যদের অসুস্থতা দূর করে এবং সুস্থতা ও ইতিবাচকতা বজায় রাখে। মা লক্ষ্মী এতে সন্তুষ্ট হন, যার ফলে ঘরে অর্থের আগমন বাড়ে। আপনি চাইলে আমপাতের বদলে অশোক পাতের তোরণও ব্যবহার করতে পারেন। এটি বাড়িতে শুভ শক্তি এবং সুখ সমৃদ্ধি বজায় রাখে। হোলির দিনে এই তোরণ হোলিকার আগুনে অর্পণ করলে সমস্ত রোগ ও অশুভ শক্তি ধ্বংস হয়ে যাবে। নেগেটিভ এনার্জি দূর করতে এই জলভর্তি পাত্র ব্যবহার করুন। হোলির আগে একটি পাত্রে জল ভর্তি করে উত্তর পূর্ব দিকের কোণে রেখে দিন। এই জলে সামান্য লবণ মিশিয়ে দিন। এটি বাড়ির সমস্ত নেতিবাচক শক্তিকে নিজের মধ্যে শোষণ করে নেয়। হোলির দিনে কি করতে হবে? এই জল হোলিকার আগুনের স্থানে ঢেলে দিন। এটি করলে আপনার বাড়ি সম্পূর্ণরূপে শুদ্ধ হয়ে যাবে এবং নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে। বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং অর্থের আগমন বাড়বে। পরিবারের স্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য এই গাছ হোলির আগে ঘরে আনুন। একটি তুলসী গাছ হোলির আগে বাড়িতে আনুন এবং উত্তর পূর্ব দিকে রাখুন। এটি পরিবারের সকল সদস্যের স্বাস্থ্য ভালো রাখে। হোলির দিনে ভগবান নৃসিংহদেবের একটি ছবি বা মূর্তি আনুন এবং ঘরে স্থাপন করুন। এটি করলে যে কোনো অপ্রত্যাশিত বিপদ বা দুর্ঘটনার সম্ভাবনা দূর হয়ে যাবে। হোলি শুধু রঙের উৎসব নয়, এটি শুভ শক্তির আহ্বান ও নেতিবাচক শক্তির বিনাশের সময়। আপনার ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থের আগমন চাইলে এই বিশেষ টোটকাগুলো অবশ্যই করুন। এই তথ্য মূল্যবান মনে হলে এটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং গুরুত্বপূর্ণ টোটকা মিস করবেন না। হোলির আগে এই বিশেষ টোটকা করলে মা লক্ষ্মীর কৃপা লাভ হবে এবং ধনসম্পত্তির বৃদ্ধি ঘটবে। হোলির আগে অবশ্যই করুন এই বিশেষ কাজ। ভগবান নৃসিংহের এমন একটি ছবি বা মূর্তি আনুন যেখানে তিনি শান্ত মূর্তি ধারণ করেছেন। বাস্তুশাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণুর রুদ্ররূপ ক্রুদ্ধ মূর্তি বাড়িতে রাখা অশুভ বলে মনে করা হয়। শান্ত নৃসিংহ মূর্তি বা ছবি বাড়িতে রাখলে ধনসম্পদ বৃদ্ধি পায় এবং ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। দোল পূর্ণিমা শুধুমাত্র রঙের উৎসব নয়, এটি প্রেম, সম্প্রীতি এবং ভক্তির উৎসব। এই দিনটি হল পাপ মোচনের এবং শুভ শক্তি আহরণের দিন। যদি আপনি দোল পূর্ণিমার এই দিনটি সঠিক নিয়ম মেনে উদযাপন করেন এবং উপরে উল্লিখিত কাজগুলো থেকে বিরত থাকেন, তাহলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিশ্চিত হবে। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ।